আমাদের 6 মাসে ইকোনমিক কি অ্যাচিভমেন্ট সেটার উপরে একটা রিভিউ মিটিং হয়েছিল চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে, এবং সামনে আমরা কি চ্যালেঞ্জ ফেস করতে পারি এবং আমরা কিভাবে চ্যালেঞ্জটা উত্তরণ করব সেটা নিয়ে আজকে একটা বড় মিটিং হয়েছে। চিফ অ্যাডভাইজার ছিলেন, ফিনান্স অ্যাডভাইজার ছিলেন, ফজল কবির খান ছিলেন, খাদ্য অ্যাডভাইজার ছিলেন এবং অনেক সিনিয়র Bangladesh Bank এর গভর্নর ছিলেন, ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, স্পেশাল এনভয় অন প্রফেসর ইউনূসের স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিকী ছিলেন এবং অনেক সেক্রেটারি ছিলেন। সবাই আজকে খুব একটা থ্রেডবেয়ার ডিসকাশন হয় যে বাংলাদেশের ইকোনমি এখন কোথায় দাঁড়িয়েছে এবং আমরা কোথায় যাচ্ছি। গত বছরের আমাদের যে জিডিপির যে হিসাব, জিডিপি গ্রোথের হিসাবে এটা একটা ফাইনালাইজ হয়েছে, তো সেটা এই মিটিংয়ে ফার্স্টে এটা রিভিল করা হয়। সেটা হচ্ছে যে আপনি জানেন গত বছর অর্থ বছর শেষ হয় জুন 30, 2024, মানে এটা 2023-2024 অর্থ বছরের ফাইনাল হিসাব। জিডিপির গ্রোথ হচ্ছে 4.22, যেটা আগে দেখানো হয়েছিল 5.8 সামথিং, আপনি একটু দেখে নিন। জিডিপি সাইজ বলা হচ্ছে এখন বাংলাদেশের টাকায়, বাংলাদেশি টাকায় হচ্ছে 50,027 বিলিয়ন টাকা, যেটা $450 billion। Per capita GNI, আপনি যে গ্রস ন্যাশনাল ইনকাম, সেটা হচ্ছে 2,738 US dollar এবং ফাইনাল এস্টিমেটে, যেটা আগে মানে প্রভিশনাল এস্টিমেট যেটা ছিল 2784, 2784 এটা। আর জিডিপির হিসাব আগে প্রভিশনাল যেটা মানে ধরা হয়েছিল হলো $459 বিলিয়ন, তো এটা ফাইনাল এস্টিমেটে এসছে হচ্ছে $450 বিলিয়ন। ওই মিটিংয়ে যারা ছিলেন তারা বলেছেন যে বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমরা দেখছি যে ইকোনমির যেগুলো কি ইন্ডিকেটরস যেগুলো, সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে। আপনার এক্সপোর্ট গত 5 মাসে, 6 মাসে, এই গভর্নমেন্টের 6 মাসে, আমরা তো যদিও জুলাই মাস আমাদের ইয়েতে ছিল না, এই 5 মাসে যদি ধরেন এটা 10%-এর মতো গ্রোথ, ইম্পোর্টের গ্রোথ হয়েছে, আপনি জব তৈরি হচ্ছে নতুন নতুন। তারপরে আমাদের ইনফ্লেশন আপনি জানেন একটা সময় 12%-এর মতো উঠে গিয়েছিল, ইনফ্লেশন আবার পয়েন্ট টু পয়েন্ট হিসাবে এটা 9%-এর মানে সিঙ্গেল ডিজিটে এসছে এবং পলিসি রেট আমরা জানেন এগ্রেসিভলি ইন্টারেস্ট রেট হাইক হয়েছিল। সেই ইন্টারেস্ট রেটটাকে আমরা হাইক করার কারণে আমরা দেখছিলাম যে ইন্টারেস্ট রেট হাইক গ্লোবালি এটাই সবচেয়ে স্বীকৃত ইয়ে হচ্ছে যে ইন্টারেস্ট রেটকে হাইক করে আপনি ইনফ্লেশনকে কমানো, এবং আমরা দেখছি যে এটা কাজ করছে এবং এটাই এই কাজ করার কারণে এখন ইনফ্লেশনটা কমে আসছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস বাই জুলাই এটা 7.5%-এর মধ্যে আসবে। খাদ্য পরিস্থিতি এবং খাদ্য পরিস্থিতির সরবরাহের উপরে আমরা বলতে পারি যে রোজার মাসে আমরা কোনো ধরনের কোনো ইনফ্লেশনের সেরকম প্রেশার আমরা আশা করছি যে এটা হবে না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক মুদ্রানীতি এবং সহায়ক রাজস্ব নীতি গ্রহণ করা হয়েছে। নীতি সুদের হার 2024 সালে ছিল 8%, ধাপে ধাপে তা বৃদ্ধি করে ডিসেম্বর 2024 সালে 10% উন্নতি করা হয়েছে। নীতি সুদ মানে বুঝেন তো পলিসি ইন্টারেস্ট রেট, এবং এর ফলে নীতি সুদহারের করিডোরের ঊর্ধ্বসীমা 11.5% উন্নতি হয়েছে। সকল প্রকার ডিভলভমেন্ট টাকা ছাপানো বন্ধ রাখা হয়েছে। সকল প্রকার টাকা ছাপানো বন্ধ রাখা হয়েছে। কম গুরুত্বপূর্ণ অপ্রয়োজনীয় উন্নয়ন প্রকল্প বাতিল সহ সরকারি খরচ হ্রাসের সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। চাল, আলু, পেঁয়াজ, ভোজ্য তেল ইত্যাদি নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর শুল্ক অব্যাহতি হ্রাস করা হয়েছে। ঢাকা এবং চট্টগ্রাম জেলা শহরে ওএমএস এর মাধ্যমে ডিসেম্বর মাসে সুলভে সবজি বিক্রি করা হয়েছে। দেশের 1 কোটি পরিবারকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে পণ্য সরবরাহের কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। ট্রাকের মাধ্যমে বিভাগীয় শহরগুলোতে তেল, চিনি, ডাল এবং রমজান উপলক্ষে খেজুর এবং ছোলা সুলভ মূল্যে সরবরাহ করা হবে। বাণিজ্য মন্ত্রণালয়, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাজার মনিটরিং কার্যক্রম জোরদার করেছে। এর ফলে প্রতিটি জেলায় 10 সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। 2022-23 সালে অর্থবছর হতে গড় মূল্যস্ফীতি আসলে 9% উপরে ছিল। যদিও আমরা তাদের যে ডেটাটা কতটা কি আমরা মনে করি যে অনেক ডেটাই ম্যানিপুলেটেড ছিল, এবং আপনি যদি এক্সপার্টদের সাথে কথা বলেন তারা বলবেন যে স্বৈরাচারের শেষের দিকে তারা ডেটা এতই ম্যানিপুলেটেড করেছে যে ইয়ের রেট অনেক হাই থাকা সত্ত্বেও সেটাকে 9-10 দেখানো হয়েছে ইনফ্লেশন। চলতি অর্থ বছরে জুলাই মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে সাধারণ মূল্যস্ফীতি 11% ছাড়িয়ে যায়। জানুয়ারি 2025 সালে কিছুটা কমে তা 9.94% ছাড়িয়েছে। সবচেয়ে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে ডিসেম্বর মাসে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল 12.92%, জানুয়ারি 2025-এ এটা হ্রাস পেয়ে 10.72% দাঁড়িয়েছে। That means 2 percentage এর উপর এটা কমেছে। গত বছর ছয়টি বড় বন্যা হয়েছে এবং এমন সব জায়গায় হচ্ছে যে সমস্ত জায়গায় আসলে খুব ভালো ফসল হয়, আমরা কনফার্ম সেই জায়গা থেকে ফসল পাই। কিন্তু দেখা যাচ্ছে এই ফসলের ফলে দুই দফা একটানা বন্যা হয়েছে এবং ফলে আউশ এবং আমনের উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে 9.55 লক্ষ এবং 9.58 লক্ষ মেট্রিক টন কম হয়েছে। তারপরেও আমরা বলছি যে আমাদের এখন খাদ্যশস্যের মজুদ রয়েছে 13 লক্ষ 1.36 million metric ton, but এটা গত বছর থেকে কম হলেও আমরা যে পরিমাণ খাদ্যশস্য আমদানি হচ্ছে আমরা আশাবাদী খাদ্যশস্যের মূল্য আরও কমবে। এবং ইন্টারন্যাশনালি আমরা যেটা দেখছি যে হুইটের এবং রাইসের দাম কমছে এবং ফলে আমরা আশা করছি যে বাংলাদেশে এটার রিফ্লেকশন হবে। আর মজুদ ও সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক রাখতে চলতি অর্থ বছরে আরও 9 লক্ষ টন খাদ্যশস্য আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। ইউরিয়া সারের বাফার স্টক প্রায় 8 লক্ষ মেট্রিক টনে উন্নত করা হয়েছে, যা আগামী মার্চ মাস পর্যন্ত অব্যাহত থাকবে। সারের মূল্য স্থিতি রাখার লক্ষ্যে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে। চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে এ বাবদ 28,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। খাদ্য ভর্তুকি বাবদ চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে 8,059 কোটি টাকা বরাদ্দ রয়েছে। মূলত ওএমএস, টিসিবি, খাদ্যবান্ধব কর্মসূচি সারা বছর চলমান রাখার লক্ষ্যে বর্ধিত হারে বরাদ্দ রাখা হয়েছে।